Rony Math Zone স্বাগতম। আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীতে যারা আছো, তোমরা যারা নবম দশম শ্রেণীতে পড়তেছো অথবা যারা পরীক্ষার্থী আছো, এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য পরিমিতির কিছু অঙ্ক নিয়ে আমি আসছি আজকে। তো এই পরিমিতির অঙ্কগুলো দেখাবো যেটা খুব গুরুত্বপূর্ণ এবং আপনারা যারা অনার্স লেভেলে পড়তেছেন, গ্র্যাজুয়েশন লেভেলে পড়তেছেন, জবের জন্য ট্রাই করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই পরিমিতির এই অঙ্কগুলো খুব গুরুত্বপূর্ণ। কারণ প্রত্যেকটা জবের এক্সামই দেখা যায় পরিমিতি থেকে কোশ্চেন হয়ে থাকে প্রত্যেকটা জবের ম্যাথে, সেটা লিখিততে হয়ে থাকে, প্রিলিতেও হয়ে থাকে। তো আমি এই জিনিসটা বেসিক সহকারে যত্ন করে দেখাবো। আশা করি এই ধরনের প্রবলেমগুলো নিয়ে আর সমস্যা হওয়ার কোনো কথা না, অবশ্যই ম্যাথগুলো সমাধান হয়ে যাবে। সো শুরু করা যাক। এখানে বলা আছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য দুই মিটার। আমরা জানি সমবাহু, এই সমবাহু কথাটার হলো সমান সমান বাহু, মানে যে ত্রিভুজটা হবে সেই ত্রিভুজটার তিনটা বাহুই এখান থেকে কি হবে সমান। আমি যদি এটাকে এ ধরি, এটাও এ হবে, এটাও কি হবে এ হবে, তিনটা বাহু সমান হবে, সেই ত্রিভুজকে আমরা বলি সমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের প্রত্যেকটা দৈর্ঘ্য কত? দুই মিটার। বাড়ালে, আচ্ছা দৈর্ঘ্য কি ছিল আমি জানি না, দুই মিটার করে যদি বাড়াই তাহলে ক্ষেত্রফল এত বৃদ্ধি পায়। প্রথমে আমি ধরি ধরি বাহুগুলোর বাহুগুলোর দৈর্ঘ্য কত ধরবো আমি? দৈর্ঘ্য এ মিটার, এটা ধরে নিলাম প্রথমে আমি। যদি এ মিটার হয় তাহলে এটার ক্ষেত্রফল হচ্ছে, ক্ষেত্রফল সমান হচ্ছে root three by four A square. আমরা জানি কোনো একটা সমবাহু ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য, তিনটা বাহুর দৈর্ঘ্যই সমান সমান হবে। তো দৈর্ঘ্য যদি এ হয় একটা, মানে তিনটারই সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে তার ক্ষেত্রফলের সূত্র root three by four A square. খুব সহজ হিসাব। এটা ক্ষেত্রফলটা পেলাম। এবার কোশ্চেন হলো আমার এবার দৈর্ঘ্যটা কত বৃদ্ধি করতেছে? দুই মিটার করে বাড়াচ্ছে। তার মানে আমার এখানে নতুন করে যে ত্রিভুজটা হবে সেটা আমাকে বললো যে এই দৈর্ঘ্য হবে এ প্লাস টু, এটাও কত হবে এ প্লাস টু, এটাও কি হবে এ প্লাস টু। এই সমবাহু ত্রিভুজটাই এখন নতুন আরেকটা সমবাহু ত্রিভুজ হলো, সেটারও তিনটা বাহুই সমান, কিন্তু প্রত্যেকটা দৈর্ঘ্য এখন কি হবে? প্রথমটা যদি এ হয় এখন হবে এ প্লাস টু। ওকে, তাহলে আমার নতুন ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে? নতুন ত্রিভুজের ক্ষেত্রফল মানে সমবাহু ত্রিভুজের ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি হবে? এই রুট থ্রি বাই ফোর তো থাকলোই, আর এই যে বাহু স্কোয়ার, বাহু আগে এ ছিল এ স্কোয়ার, এখন আমার বাহুটা কি হচ্ছে এ প্লাস টু, তার মানে এই বাহুটা হবে এ প্লাস টু এর ওপর কি স্কোয়ার।
খুব সহজ হিসাব। প্রথমে ছিল যখন আমি ধরেছিলাম এ বাহু ছিল, তখন তার ক্ষেত্রফল হচ্ছে root three by four A square, এটা সূত্র, এ হচ্ছে ওই সমান সমান বাহুর দৈর্ঘ্য। আর নতুন ত্রিভুজের ক্ষেত্রফল যেহেতু আমার বাহুর দৈর্ঘ্য দুই মিটার বৃদ্ধি পেয়েছে, মানে নতুন বাহুর দৈর্ঘ্য হয়েছে এ প্লাস টু, তাহলে আমার ক্ষেত্রফল হবে root three by four A plus two whole square, মানে এই বাহুটার স্কোয়ার, এই বাহুটার স্কোয়ার। এখন বলতেছে যে এই যে আগে ছিল ক্ষেত্রফল এইটা, এখন বৃদ্ধি যখন এ প্লাস টু বৃদ্ধি পেল তখন নতুন করে ক্ষেত্রফল হলো এইটা। তো এটার থেকে যখন এটা হয়েছে বৃদ্ধি পেয়েছে কত? Six root three. তার মানে এই যে পরবর্তীতে ক্ষেত্রফল বৃদ্ধি পেল, এখান থেকে আগের যে ক্ষেত্রফলটা যদি বিয়োগ করি তাহলে আমি কত পাবো? Six root three. তাহলে আমার কি হলো যে শর্ত মতে আমি কি লিখতে পারি? শর্ত মতে root three by four into A plus two whole square, এটা বৃদ্ধি পাওয়ার পরে পরবর্তীত ক্ষেত্রফল মাইনাস কি আগের ক্ষেত্রফল কত? Root three by four A square সমান কত হবে? এই যে যেটা বৃদ্ধি পেয়েছে সিক্স রুট থ্রি। খুব সহজ হিসাবে এটা এটা হয়ে গেলে এখন আমি এটা সমাধান করে খুব সহজে আমি বাহুর দৈর্ঘ্যটা বের করতে পারবো। তাহলে কি করলাম, প্রথমে বাহু ছিল এ, ক্ষেত্রফল root three by four A square. এবার বাহুর দৈর্ঘ্য যখন দুই করে বাড়ালাম তখন এ প্লাস টু করে হলো প্রত্যেকটা, তখন আমার ক্ষেত্রফল রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার। তো বলছে এখান থেকে যখন এটা বৃদ্ধি হলো ক্ষেত্রফলটা বাহু দুই মিটার বাড়ানোর জন্য, তখন আমার ক্ষেত্রফলটা বৃদ্ধি পায় সিক্স রুট থ্রি। তার মানে এটার থেকে এইটা বড় কত? Six root three. এই জন্য আমার পরবর্তীতে নতুন যে ক্ষেত্রফল বিয়োগ আগেরটা যেটা দিলাম তাহলে কত পাবো? Six root three. এটা বড়, এখান থেকে ছোটটা বাদ দিলে যেটুকু বৃদ্ধি পেয়েছিল কত? Six root three. এখন আমরা জাস্ট এটাকে সমাধান করব। তো এটাকে সমাধান করার জন্য আমরা কি করব সেটা একটু দেখি। তো এখন এখান থেকে আমরা এই দুটার থেকে রুট থ্রি বাই ফোরটা আমি রাখলাম, রুট থ্রি বাই ফোর, আর এখানে এ প্লাস টু হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে A square plus two A B, মানে two into two into sorry two into A into two, two A B plus B square. এটা পেলাম হচ্ছে এইটা, মাইনাস কোনটা ছিল এই যে এইটা, root three by four A square equal কত? Six root three. এটা হলো আমার ফর্মুলাটা ভেঙে ফেললাম। এখন এখান থেকে যদি আমি সবগুলোকে গুণ করে দেই তাহলে কি হবে? রুট থ্রি বাই ফোর আমি কমন নিলাম কোনটা থেকে? এইটা এবং এইটা থেকে। তাহলে ব্র্যাকেটে কি হবে? এখান থেকে কি থাকবে? A square minus four A sorry plus four A plus four, এইটুকু আসলো এখান থেকে। যদি রুট থ্রি বাই ফোর এই দুটা থেকেই কমন নেব, মাইনাস আছে মাইনাস, এখান থেকে root three by four common গেলে কি থাকবে? এ স্কোয়ার ইকুয়াল কত?
সিক্স রুট থ্রি এটা। এখন আমি এখান থেকে ফোরটা এই পাশে যাবে, এটা এর সাথে আসবে। তার আগে এ স্কোয়ার এ স্কোয়ার কি হবে, কেটে যাবে, এ স্কোয়ার এ স্কোয়ার কেটে দিলাম। দেওয়ার পর কি থাকবে, এখন আমরা এটা একটু দেখি এদিকে সরে। ওকে, এখন এখান থেকে তাহলে আমার কি থাকতেছে, রুট থ্রি বাই ফোর ব্র্যাকেটে কি থাকবে, four A plus four equal six root three. এখান থেকে ফোর এ প্লাস ফোরকে যদি সাবজেক্ট করি, এই রুট থ্রিটা নিচে আসবে, যেহেতু গুণ আকারে আছে আর এই ফোর ভাগ আছে, এটা কি গুণ হয়ে যাবে। তো সিক্স রুট থ্রি থাকলো গুণন, এই চারটা এই পাশে যা গুণ, নিচে কি হবে, এই থ্রি এর সাথে গুণ আকারে ছিল, থ্রিটা নিচে যেয়ে ভাগ হয়ে যাবে। খুব সহজ হিসাব বলি। এখান থেকে আমি এটাকে রাখতেছি, এই দুটাকে পার করে দেব। এই চারটা কি ছিল এখানে ভাগ আকারে ছিল, এটা যা কি হবে গুণ হয়ে যাবে, মানে কি ওপরে যাবে। রুট থ্রিটা গুণ আকারে ছিল, এটা যা কি হবে ভাগ হয়ে যাবে। তখন আমি এটার এটা কেটে দেব। কেটে দিলে আমার কি থাকতেছে, এই পাশে থাকতেছে four A plus four, four A plus four equal চার ছয় চব্বিশ। ফোর এ ইকুয়াল কত হচ্ছে, চব্বিশ বিয়োগ চার, ফোর এ ইকুয়াল কত হচ্ছে বিশ, এ ইকুয়াল কত হচ্ছে পাঁচ। তাহলে এখানে পাঁচ মিটার হবে আমার এই সমবাহু ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য। তো আশা করি এটা বোঝাতে পেরেছি। খুব সহজ একটা হিসাব। এখানে শুধু মনে রাখতে হবে যে সমবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফল ছিল সেটা মনে রাখলে তাহলে আমরা সুন্দর করে নতুন দুই মিটার বাহু যখন বৃদ্ধি পায় তখন আমরা প্রথমে বাহুর দৈর্ঘ্য এ ধরে একটা ক্ষেত্রফল বের করব, তারপর দুই মিটার বৃদ্ধি পেলে আমার বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস টু, সেটা ধরে আরেকটা ক্ষেত্রফল বের করব। তাহলে নতুন ক্ষেত্রফল বিয়োগ পুরাতন ক্ষেত্রফল সমান যেটুকু বৃদ্ধি পেয়েছে সিক্স রুট থ্রি, সমীকরণ হয়ে গেল। খুব সুন্দর করে এটা সমাধান করে আমরা বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।